আসসালামু আলাইকুম বন্ধুরা, শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম, এটা হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলার যেই স্টেডিয়ামটি, এটা আধুনিকায়ন হয়েছে, এটা সুন্দর সাজে সজ্জিত হয়েছে। আজকে তোমাদের একটু এই স্টেডিয়াম মাঠ দেখাবো এবং গ্যালারিগুলো দেখাবো, তে আমাদের সঙ্গে চলে আসো। এইগুলো হচ্ছে গ্যালারি, তো ভিতরের দিকে প্রবেশ করব আমরা। বিকেল টাইমে আসলে পারে এগুলো খোলা পাওয়া যায়, 3টা 4টার দিকে আসলে এই গেটগুলো তোমরা খোলা পাবে এবং ভিতরে ঘুরে দেখতে পাবে। বেশ চমৎকার চমৎকার সাজে সজ্জিত হয়েছে স্টেডিয়াম মাঠটি। দেখতে পাচ্ছ কত সুন্দর বিভিন্ন প্রকার গ্যালারির যেই কারুকাজ করা হয়েছে রঙের, খুবই চমৎকার দেখাচ্ছে, একদম মনে হচ্ছে রংধনুর মতো। দেখো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে মাঠে খেলা করছে অনেকেই, অনেক প্লেয়ার এসেছে, তারা প্র্যাকটিস করতেছে তাদের সরঞ্জাম নিয়ে, বল নিয়ে। অনেকে ক্রিকেট খেলায় ব্যস্ত, অনেকে ফুটবল খেলায় ব্যস্ত। তো চমৎকার হয়েছে স্টেডিয়ামটি। আমি অনেক দিন পরে স্টেডিয়ামের ভিতরে ঢুকলাম, কত সুন্দর হয়েছে দেখো তোমরা। এই যে এখানে অনেকে অনেকে ফুটবল খেলার এই প্র্যাকটিস করতেছে। আর এটা হচ্ছে গ্যালারি, ভিআইপি গ্যালারি যেটা, এটা হচ্ছে এই যে কাঁচ দিয়ে সম্পূর্ণ কাঁচ, মানে গ্লাস দেওয়া আর কি। অনেক বল দেখা যাচ্ছে এখানে, 3, 6, 7, 8টা। এখানে অনেক বল, মানে যার যেটা সে তেমনটা ভাবে প্র্যাকটিস করতেছে। অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো আপনারা যদি স্টেডিয়াম মাঠের ভিতরে কেউ আসতে চান, কাইন্ডলি একটু বিকেলের দিকে আসবেন, তাহলে একটু খোলা পাবেন আর কি। তাছাড়া মোটামুটি বন্ধ থাকে দিনের বেলা, বিশেষ যদি কোনো খেলাধুলা না থাকে তো সেক্ষেত্রে স্টেডিয়াম মাঠটি মোটামুটি বন্ধই থাকে, ভিতরে প্রবেশ করতে আপনারা পারবেন না, কারণ এখানে যারা দায়িত্বরত আছে বা কর্তব্যে আছে বা দায়িত্বে আছে তারা হয়তোবা এগুলো খুলে না, এরা বিকেলের দিকে মোটামুটি এরা খোলে। তো এখানে ওই যে দূরে দেখা যাচ্ছে বিআরবি কোম্পানির সেই সেলিনা মেডিকেল কলেজ, আর এই যে আমাদের কুষ্টিয়া জেলা স্টেডিয়াম। অনেক চমৎকার, অনেক চমৎকার হয়েছে, খুব অনেক চমৎকার দেখতে পাচ্ছেন। চারতলা যে গ্যালারিটা, এটা আরও চমৎকার। আর মাঝখানে গ্যাপ আছে, এই গ্যাপ কিন্তু একটু গ্যাপ দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু আসতে পারবে না সাধারণ মানুষ, কারণ এখানে অনেক বড় উঁচা বাউন্ডারি দেওয়া। আর নিচ থেকে যে আপনি গ্যালারিতে উঠবেন সেই সুযোগটাও এখানে নেই, কেননা এই গ্যালারির হাইটটা অনেক বেশি, প্রায় 8-9 ফিট গ্যালারি এবং জাল দেওয়া আছে। তো আপনি নিচ থেকে ওই গ্যালারির উপরে প্রবেশ করতে পারবেন না, শুধুমাত্র নিচ থেকে যদি আপনারা ভিতর থেকে ওঠেন সেক্ষেত্রে প্রবেশ করতে পারবেন। এখানে এগুলোকে কি বলে, বোর্ড বলে। বোর্ডগুলো তো মানে সবই নতুন আর কি, অনেক অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। অসংখ্য।